পলাশ সাহার মৃত্যুর পর তার স্ত্রী সুস্মিতা সাহা শুধু চাকরিটাই নেননি, এখন শুরু করেছেন একের পর এক দাপট দেখানো। অভিযোগ উঠেছে, পলাশের মাকে হুমকি দিচ্ছেন তিনি। স্থানীয় এক প্রতিবেশীর মোবাইলে ধারণ করা ভিডিওতে দেখা গেছে, সুস্মিতা সাহা পুলিশ ইউনিফর্ম পরে পলাশের বাড়ির সামনে হাজির হন এবং তার শাশুড়িকে উদ্দেশ্য করে চিৎকার করে বলেন, আপনার ছেলের জায়গায় আমি এসেছি, আমার অনুমতি ছাড়া এই বাড়িতে কিছু হবে না। শাশুড়ি যখন প্রতিবাদ করতে যান তখন তাকে হুমকি স্বরূপ বলেন, বয়স দেখে ছেড়ে দিলাম, না হলে আপনি জানেন না আমি এখন কে। এদিকে পাড়ার অনেকেই বলছেন, পলাশের মা সব হারিয়ে মানসিকভাবে ভেঙে পড়েছেন, আর এখন ছেলের বউয়ের এই দাদাগিরি তিনি কিছুতেই সহ্য করতে পারছেন না। অনেকেই প্রশ্ন তুলছেন, পলাশের মৃত্যু কি কেবল একটি দুর্ঘটনা, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য আছে? সুস্মিতা সাহার আচরণ দেখে সন্দেহ আরও বাড়ছে। আপনার মতামত কি কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।